এতই জাতের টুপি আছে বাংলাদেশ, টুপি দেখেই বোঝা যায় কোন হুজুর কোন গুরু। আবার মোতাল্লি যারা, এরাও বোঝে, ইসলাম বিরোধী যারা তারাও বোঝে যে কোন ইমামক কোন টুপি আলাগ লাগলে আমাকে কোনো গাও কাটা যাবে না। এবার চশমালা কথা কো না তুমি? হ্যাঁ, আমরা বক্তৃতা করে কি করবো সামিয়ানার নিচে? আসল পয়মাল হচ্ছে ওই মসজিদ। কতক্ষণ আমরা যারা বক্তৃতা দিচ্ছি ময়দানত, মনে করেন 32 ওয়ার্ডের বক্তৃতা দিচ্ছি, কিন্তু মসজিদের যে বাল্ব আছে ওটা হচ্ছে 100 টাকা দিয়ে এক বল কিনলে আর একটা ফ্রি। একদিন আবার ভাত খাওয়ার সময় জ্বলায় টিকটিকির ডিম খায়, এত আলো কুয়াশা। কতক্ষণ? তাহলে আপনাকে মরতে হবে, বিশ্বাস আছে? কার কার বিশ্বাস আছে? দু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বাস আছে তো? মরবো বাস। এখন কখন মরবেন? কোন তো কখন মরবেন? এই যে ইমাম কয়নি, একটা মসজিদের ইমাম আপনাদের শিখে দেয়নি, এটা ধরা বললো আপনাকে এখন ডিসকোয়ালিফাইড। কখন মরবেন? আল্লাহ সে নির্দেশ দিয়েছেন। এই কথাটা ইমাম যদি প্রত্যেক মসজিদের মুক্তাদিদের বলে দিতেন, আল্লাহর ইজ্জতের কসম, ওই মানুষগুলি ওই ডিগ্রি অর্জন করতে গিয়া জীবন পণ করে দুনিয়ায় কাজ করত, মৃত্যুর আগে আজরাইল এসে বুঝতো এটাই হলো আসল বান্দা। কিন্তু ইমাম সাহেব কথাগুলো গোপন করছে, যার কারণে আমরা বক্তৃতা দিয়ে কি করব, মসজিদ তো গেলেও নষ্ট হয়ে যাচ্ছে, লাভটা কি? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ বললেন, ও দুনিয়ার ইমানদারেরা, আত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, পরিপূর্ণরূপে, ওয়ালা তামুতুন্না, খবরদার তোমরা মৃত্যুবরণ করো না, আজরাইলের হাতে প্রাণ দিও না, ইল্লা ব্যতীত আনতুম মুসলিমুন, মুসলমান যতক্ষণ তোমরা না হতে পারবা ততক্ষণ তোমরা মরিও না। কার কথা? আপনাকে বললাম কখন মরবেন, কোথায় আজরাইল আলী, আল্লাহর হুকুম হলে। এটা কথা হলা? আপনাকে মুসলমান হয়ে মরা লাগবে। মুসলমান হতে যদি দেরি হয় আল্লাহ বলা লাগবে, আল্লাহ আমি এখনো মুসলমান হতে পারিনি, আল্লাহ তুমি খাড়ায় আজরাইল পাঠাইও।
কন্ডিশন হলো মুসলমান হয়ে মরা লাগবে। কার কথা? তাহলে মুসলমান হতে গেলে কি, কাকে মুসলমান বলা হয়? এই কথা কি ইমামের বলা ফরজ আইন না নফল না মোবা? তে ইমাম কেসব করলো না এতদিন? সব বক্তৃতা বাদ দিয়ে ইসলাম বুঝাতে হবে আগে, কথা ঠিক কিনা? কেন আল্লাহ বলছেন তুমি মুসলমান না হইয়া মরিও না। তাহলে মুসলমান হতে গেলে ইসলাম মানতে হবে। কি মানতে হবে? ইসলাম। তাহলে ইসলাম কি? কি? তাহলে ইসলাম কি? এই যে একজন কথা খালি সংবিধান, সংবিধান জীবন ব্যবস্থা চলার পথ আল্লাহর পক্ষ থেকে আল্লাহ কি সাবধান বাণী দিয়েছেন কি? ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় ইসলাম নামক জীবন ব্যবস্থা আমি আল্লাহ আমার কাছে প্রিয়। বান্দা তোমাদের কাছে যখন এটা প্রিয় হবে তখন তুমি মুসলমান হবে। যদি ইসলাম প্রিয় না হয়, দাড়ি যদি 12 ফুট হয়, জুব্বা যদি 14 হাত ঘের হয়, যদি উমরা করে 22 বার, হজ করে 43 বার, আর মেসাক করে 14টা, আর যদি পড়ে থাকে মসজিদের বারান্দা, এই ব্যক্তি মুসলমান হতে পারবে না। মুসলমান হলে আপনাকে ইসলাম মানতে হবে, ইসলাম বুঝতে হবে, কথা ঠিক কিনা? ইসলাম মানলে তাই মুসলমান। বাংলাদেশের মাটির একজনও মুসলমান নাই, আমিও মুসলমান না, যে শায়েখ আছে জামালউদ্দিন উনিও মুসলমান না, বেলায়েত ভাই মুসলমান নয়, এই মাদ্রাসার সুমন বগুর মাদ্রাসার প্রিন্সিপালও মুসলমান না। মাংনাই কয়, এই কুয়াকাটার এক বক্তা আছে, উঠেই কয় মুসলমান ভাইরা রে আমার, মুনার মুখতেই পান খেতে করা ওই হোমন দৃষ্টির ওই দাঁত দিয়ে ঘুরতে দি, বদমাইশ কোথাকার। এ কিসের মুসলমান নেয়? একজন বাংলাদেশে মুসলমান নাই। ইমামের দায়িত্ব ইসলাম কি মুসলমান কি, এটাই যদি আমার দেশের ইমামরা যদি বুঝাতে পারতাম, আমার দেশের মানুষকে ইসলাম সম্পর্কে কথা বললে তারা লাফায় উঠত। ইসলামের কথা কইলে এটা কি সরকার বিরোধী হয়? দেশকে চালাবি চালা, ভোটকে করবি কর, আমাকে ইসলামের কথা বলতে হবে। যদি না বলি এই লোকগুলো জাহান্নামত যাবে। আমার ভাইয়েরা, আল্লাহ বলেছেন যতক্ষণ মুসলমান না হতে পারবা ততক্ষণ তুমি মৃত্যুবরণ করবা না। কলিজায় হাত দেয়া কন্ত, ইসলামটা জীবন ব্যবস্থা হিসাবে আমার বাংলাদেশে আমরা কি মানতে পারছি? পারছি? তাহলে পারছেন না, কৃষক মরিচ্ছেন, বাটাম ফাটাবি, একবারে বাটাম ফাটাবি।
ইসলাম না মানার কারণে রসুলের পেছনের মুক্তাদি তাই জাহান্নামত গেছে। নবীর পাশে 10 বছর নামাজ পড়ছে, খালি ইসলামও ঘৃণা করছে, ইসলাম বিজয় করতে পারেনি, কোরআন মানে না, কোরআনের পক্ষে নাই, কোরআন বিজয় হোক এটা চাইনি, তখন নবীর দোয়া কবুল হয়নি। সাবিনা মাররাতান, 70 বার যদি দোয়া করো রসুল, ওই আব্দুল্লাহ বিন উবাইকে আমি মাফ করবো না, যদি কোন ঠিক কিনা? নবীর দোয়া যদি ফেল হয়, আমাকে আটা মুন্সির দোয়া কি হবে? কোন সিরিয়ালই নেই। আমি সেদিন একটা প্রোগ্রামে গেছিলাম এক জায়গায়, তো বিশাল একজন আলিম, বুঝছেন, তার এই দেহটা 2.5 ফুট ওষার, ইনকে এত বড় ওষার। আমি আবার ওই প্রোগ্রামের প্রধান বক্তা, তো ওই দ্বিতীয় বক্তার বডি 2.5 ফিট এইভাবে ওষার, ওর ঘাড়ের এই মুহূর্তে থেকে 1.5 হাত। আমি পাশে বসে থেকে আমি তো বাউস রেখেছি, আল্লাহ ইমেন কি বেন কয়। উনি এখন বক্তৃতার মাঝে করছে যে আমরা আলেম ওলামা ঐক্যবদ্ধ হয়ে ইসলামের খেদমত করতে চাই। এই কচু মার্কা কয়জন মুন্সি করছে আমিন, বাপরে সাহস কি রে। তখন আমি আবার পরে উঠে বললাম যে এই মাত্র আমার এক ভাই ইসলাম দরদি ভাই, উনি দিনের খেদমত করতে বললেন যে দিনের খেদমত করার জন্য আল্লাহর সাহায্য চাইলেন। তো দিনটা কি যদি উনি বুঝতেন তাহলে খেদমত দিনের করতে চাইতেন না। দিন আছে, জীবন ব্যবস্থা আছে মানুষের খেদমত করার জন্য, কথা ঠিক কিনা?